আপনারা প্রত্যেকেই জানেন যে এই সরকার আর্থিক অনুশাসন এনেছে, সরকার জনগণকে সাথে নিয়ে চলতে চায়, জনগণের যোগদান এবং জনগণের সমর্থন দেখেছে।
অরিজিনাল বাইরের ছবি, লোকজনের প্রবেশের ছবি।
ভবিষ্যৎ এ চলা এই সরকার তার ট্রান্সপারেন্সি এনেছে। এবং আপনারা এটাও জানেন যে আগের সরকার এক টাকা পাঠালে সেখানে দশ পয়সা সাধারণ জনগণ পেত, আর এখনকার সরকার যে আর্থিক যে ট্রান্সপারেন্সি এনেছে তাতে এক টাকা পাঠালে বেনিফিশিয়ারি এক টাকাই পায় তার অ্যাকাউন্টের মাধ্যমে। অর্থাৎ এই যে ট্রান্সপারেন্সি, এটা কিন্তু মোদিজির সময় আনা হয়েছে, তার জন্য যা যা সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল সেটা নেওয়া হয়েছে। আগের মোদিজির নেতৃত্বে বিকশিত ভারতের অমৃতকালে এই যে সময়টা, আমি আবার এটাকে বলছি যে আজকে এই যে আমরা কাজগুলো বলছি, এই কাজ বলে শেষ করা যাবে না, এটা প্রচুর। আমরা বেছে বেছে কিছু বিষয় যেগুলোর সাথে আমরা আমাদের ভারতবর্ষ সবসময় আমরা অনুভব করতে পারছি প্রত্যেকটা মুহূর্ত, সেইগুলোই মূলত আমরা এখানে বলার চেষ্টা করছি। কারণ এই সরকার এগারো বছরে যে কাজ করেছে সেটা এই প্রেস কনফারেন্স করে তার বিবৃতি দেওয়া বা তার বিস্তারিত ব্যাখ্যা করা কখনোই সম্ভব নয়। এই প্রথম আমরা দেখলাম যে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার আখ্যা দেওয়া হয়েছে, সেটা মোদিজির সময়, মোদিজির আমলে আমরা এই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মানে আমরা এটাকে আমরা সংজ্ঞা দিতে পেরেছি এবং সেটা কেন্দ্রের নেতৃত্বে। ইন্টারনেট সুবিধা আমরা ভোগ করছি। দু হাজার চোদ্দ সালে প্রতি জিবির দাম ছিল তিনশো টাকা। আমরা প্রত্যেকেই, আপনারা যারা মিডিয়া রয়েছেন, আমরা সাধারণ মানুষ রয়েছি, প্রত্যেকেই কিন্তু আমরা ইন্টারনেট আমরা পরিষেবা সবসময় এর যে সফল অনুভব এটা আমরা কিন্তু করতে পেরেছি। এখন দশ টাকারও কম প্রতি জেলায় এখন ফাইভ জির সুবিধা কিন্তু পৌঁছে গেছে। পুরনো পলিসিতেও পরিবর্তন আনা হয়েছে যাতে ট্রান্সপারেন্সি থাকে। আর্টিকেল তিনশো সত্তর ধারা, আমরা বা ভারতবর্ষের মানুষ কখনোই ভাবেননি যে এই ধারাটা পরিবর্তন হতে পারে বা এই ধারাটা উঠে যেতে পারে, পরিবর্তন নয় উঠে যেতে পারে। কিন্তু মোদিজির সময় সময়তেই সেই তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশের এ যেটা মোদিজি তুলে দিয়েছেন।
প্রেস কনফারেন্স শুরু হয়ে গেছে, কিন্তু কপি লিখতে পারিনি এখনো।
এই সমাজের যে সামাজিক ব্যাধি তিন তালাক, এই তিন তালাক প্রথা প্রথা সমাজের একটা অভিশাপ ছিল, বিশেষত সংখ্যালঘু মহিলাদের।
কি ছবি দেখাচ্ছে কি বলে।
সেই অভিশাপ মুক্ত করেছে মাননীয় মোদিজি।
ইসলামিক দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ, ইরান, আফগানিস্তান, এই তিন তালাক কোথাও কিন্তু ছিল না, ছিল কোথায়? ভারতে, যেটা মোদিজি তুলে দিয়েছে। দেশের স্বার্থে, জাতির স্বার্থে মোদিজি অনেক কিছু দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নিয়েছে। সিএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তিনি সেটা চালু করেছেন এবং সেটার যে কি প্রয়োজনীয়তা বিশেষত পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে, সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের প্রয়োজনীয়তা কি। ডিমনিটাইজেশন, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যকে মানুষ বিশ্বাস করে লাইনে দাঁড়িয়ে তাকে কিন্তু সহযোগিতা করেছিলেন। অর্থাৎ মানুষ কোভিডের সময়ও আমরা দেখেছি যে যখন প্রদীপ জ্বালাতে বলেছেন, যখন থালা বাজাতে বলেছেন, মানুষ মোদিজির কথা শুনেছেন এবং সেটা করেছেন। এবং আমরা ডিমনিটাইজেশনের সময়ও কিন্তু আমরা সেটা লক্ষ্য করতে পেরেছি। অর্থাৎ মানুষ মোদিজিকে বিশ্বাস করছেন। মহিলাদের জন্য রিজার্ভেশন রেল বাজেটের অন্যতম মাত্রায় নিয়ে যাওয়ার উন্নয়নের মাধ্যম। এবং আপনারা জানেন যে চতুর্থ অর্থনীতির দেশ, ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি, আগে দশে এক, বর্তমান আগে ছিল দশ, এখন হয়েছে চতুর্থ, মানে কতটা এগিয়েছে আমরা সেটা বুঝতে পারছি। দেশের পার ক্যাপিটাল ক্যাপিটা ইনকাম সাতষট্টি পার্সেন্ট বেড়েছে, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ একশো পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়েছে, এক্সপোর্ট আটশো পঁচিশ বিলিয়ন ইউএস ডলারে হিসাব করলে সেটা বৃদ্ধি পেয়েছে, গ্রস এফডিআই একশো ছ পার্সেন্ট বেড়েছে, ট্যাক্স পেয়ার একশো সাতাশ পার্সেন্ট বেড়েছে। এবং দশ বছরে যেটা এই পশ্চিমবঙ্গ সরকার সবসময় বলে থাকে যে এই সরকার কিছু দেয় না, দেখুন ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু দুটোতেই কিন্তু এই মমতা ব্যানার্জি ছিলেন। প্রথমটা সেই সরকারের সাথে ছিলেন, দ্বিতীয়টা তিনি বন্ধুত্বপূর্ণভাবে ছিলেন। কিন্তু আপনারা দেখেছেন যে এই ইউপিএ দশ বছরে ওয়ান পয়েন্ট থ্রি লক্ষ ল্যাক্স কোটি টাকা এই ইউপিএ সরকার দিয়েছিল। কিন্তু এগারো বছরে মোদিজির আমলে, যেখানে বারবার করে বলছে যে মোদিজি কিছু দেয় না, সেটা দিয়েছে ফাইভ পয়েন্ট টু ফোর লক্ষ কোটি টাকা, যেটা মোদিজি দিয়েছে। তাহলে আপনারা বা আমরা সাধারণ মানুষের কাছে এটাই বলবো যে কতটা আমাদের এই সরকার দিয়েছে সেটা আমরা যে অঙ্ক বা আমরা যে ডেটা দিচ্ছি সেই ডেটার মাধ্যমেই কিন্তু সত্যটার উন্মোচন হচ্ছে।
ইউপিএ গ্র্যান্ট এ পেয়েছে পঁচাত্তর হাজার কোটি ইউপিএর সময়। বিজেপি এই গ্র্যান্ট ইন হেডে কত দিয়েছে? তিন লক্ষ কোটি। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই বলা হচ্ছে যে বিজেপি সরকার, এই সরকার দিচ্ছে না, কিন্তু আমরা প্রতিটা ক্ষেত্রেই ডেটা বলছে যে মোদিজি কত গুণ বেশি দিয়েছে, মানে ডবল নয়, তিন গুণ চার গুণ তারও বেশি করে টাকা কিন্তু এই সরকারের সময়ে দিয়েছে। দেখুন, এখানে শিলিগুড়ি থেকে খড়গপুর জাতীয় সড়ক করিডর এই পশ্চিমবঙ্গ একশো একষট্টি হাজার কোটি বরাদ্দ করেছে এর জন্য, যেটাতে যে লাভবান হবে, যে জাতীয় সড়ক করিডোর, এটাতে লাভবান হবে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ। দু হাজার আঠাশের মধ্যে এটা শেষ হয়ে যাবে। দু হাজার সাতাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে তিরিশ হাজার কোটি টাকা ব্যয়ে শিলিগুড়ি থেকে গোরখপুর গ্রিনফিল্ড এক্সপ্রেস, এটা সম্পূর্ণ হয়েছে দশ হাজার কোটি টাকা ব্যয়। তো এই যে বিষয়গুলো, এগুলো সবই আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারবার করে যে আঙুল তোলা হয় যে পশ্চিমবঙ্গে এই কেন্দ্র সরকার কি করেছে বা কি দিচ্ছে না, এটা আরও বিস্তারে আছে, তবু আমরা ছোট ছোট বিষয়গুলো যেটা সাধারণ মানুষের সুবিধাজনক বিষয় সেগুলো আমরা বলছি। পাঁচ হাজার কোটি টাকা ব্যয় এনএইচ এইটি ওয়ান আসাম এবং মেঘালয়ের সাথে যে রাস্তা জুড়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ কম বেশি এটাতে সুবিধা পাচ্ছে। দু হাজার কোটি টাকা ব্যয় এনএইচ একশো ষোলো বি ঝাড়খণ্ড উড়িষ্যা তার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। এখানে পুরুলিয়া, বাঁকুড়া এইসব বিভিন্ন যে আমাদের জায়গাগুলো আছে সেগুলো তার সুবিধা পাবে। এনএইচ বারো ফারাক্কা রায়গঞ্জ, সেখানে চার লেনের যে ব্যবস্থা করা, এর মধ্যে আমরা রাজ্যে আটানব্বইটি স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় নতুন করে গড়ে তোলা হচ্ছে। শুধুমাত্র রাজ্য সরকার জমি না দেওয়ার কারণে যেসব প্রকল্পগুলো থমকে আছে, কেন্দ্র সরকার দিচ্ছে কিন্তু বিভিন্নভাবে জমি না দেওয়া, বিভিন্নভাবে অসহযোগিতা এই রাজ্য সরকারের করার জন্য নন্দীগ্রাম বালুরঘাট হিলি রেল প্রকল্প, তারকেশ্বর বিষ্ণুপুর, কৃষ্ণনগর নব নবদ্বীপ ধাম গঙ্গার উপরে সেতু তৈরি হয়ে গেলেও রাজ্য সরকারের অসহযোগিতায় সেটা পূর্ণাঙ্গভাবে তৈরি হচ্ছে না। আপনারা গ্রস ডাইরেক্ট ট্যাক্স কালেকশন দুশো আটত্রিশ পার্সেন্ট বেড়েছে। এজেন্সিদের কথা বললে ওয়ার্ল্ড ব্যাংক আমাদের ফাস্টেস্ট গ্রোয়িং ইনকামিং ইকোনমি বলে।
তো আইএমএফ ভারতকে স্বীকৃতি দিয়েছে, বিশ্ব অর্থনীতির বৃদ্ধির পূর্বাভাস কমলেও, বিশ্ব অর্থনীতিতে অর্থনীতির যে পূর্বাভাস রয়েছে সেটা কমলেও ভারত কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ভারতে কিন্তু এটা কমছে না। তো অর্থনীতি বিষয়ে ভারত যে কতটা স্বাবলম্বী সেটা আইএফএফ আইএমএফ যে ভারতের স্বীকৃতি দিয়েছে তার থেকেই কিন্তু সেই বিষয়টা আমাদের সামনে আসছে। আন্তর্জাতিক অর্থনৈতিক বিষয়ক প্রতিষ্ঠানগুলি ইউরোপের মধ্যে রাশিয়াকে প্রথম স্থানে রাখে, কিন্তু সেই রুশ প্রেসিডেন্ট পুতিনও বলছেন যে মোদির ভারত সবার আগে, এবং নীতি ও ভারত গঠনের উদ্যোগের প্রশংসা করেছেন, বলেছেন রাশিয়া ভারতের এই উদ্যোগে সামিল হতে চায়। অর্থাৎ আমাদের যে বিদেশ নীতি এবং তার ফলে যে বন্ধুত্বপূর্ণ বিষয়গুলো আছে তাতে কিন্তু যে ধরনের মোদিজির কর্মকাণ্ডকে ইঙ্গিত করছে সেটা কিন্তু আমাদের এই মোদিজির সাফল্যকে ইঙ্গিত করে। আধুনিক রেল ব্যবস্থা যে পরিচালনায় যে ভারত, সেই ভারতের একশো বিয়াল্লিশটি বন্দে ভারত, বিশ্বমানের যে বন্দে ভারত সেই ট্রেন, তার মধ্যে একষট্টিটি প্রকল্প রাজ্যের জন্য বন্ধ রয়েছে, ঠিকভাবে সেটা তৈরি করা যাচ্ছে না, কিন্তু তারপরেও একশো বিয়াল্লিশটি বিশ্বমানের বন্দে ভারত ট্রেন সেখানে কিন্তু রয়েছে। উধমপুর বারমুল্লা শ্রীনগর রেল সংযোগের মাধ্যমে কাশ্মীর থেকে কন্যাকুমারী রেল যোগাযোগের স্বপ্ন সেটা কিন্তু বর্তমান বাস্তব হয়েছে। অমৃত ভারত স্টেশনের প্রকল্প তেরোশো প্লাস যে অমৃত ভারত স্টেশন তার যে প্রকল্প, ছেষট্টি প্লাস লক্ষ কিলোমিটার রাস্তা, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাতীয় মহাসড়ক, সিক্সটি পার্সেন্ট বেড়ে একানব্বই হাজার কিলোমিটার থেকে ওয়ান পয়েন্ট ফোর সিক্স লক্ষ কিলোমিটার হয়েছে। গ্রামীণ সড়ক যোগাযোগ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে, যেটা অটল বিহারী বাজপেয়ীজি গ্রামীণ সড়ক যোজনা করেছিলেন কৃষকদের কথা ভেবে, গ্রামের মানুষের কথা ভেবে, সেটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে। জাতীয় জলপথ পাঁচ থেকে বেড়ে একশো এগারো। দু হাজার চব্বিশে পণ্য পরিবহন হয়েছে রেকর্ড একশো পঁয়তাল্লিশ এমএমটি, দু হাজার চোদ্দোর তুলনায় আট গুণ বেশি। ভারতে আছে দশ হাজার ফিট উচ্চতায় অবস্থিত বিশ্বের দীর্ঘতম অটল টানেল এবং বিশ্বের উচ্চতম ব্রিজ চেনাব ব্রিজ, সেটা নিয়েও আমরা একটু বলবো। সেটা হচ্ছে আপনারা জানেন যে উনিশশো পঁচানব্বই সাল নরসিমা রায়ের সময়ে তার শিলান্যাস হয়েছিল, উনিশশো পঁচানব্বই, নাইনটিন নাইনটি ফাইভ। কিন্তু আপনি দেখুন অটলজি এই project of national national important ঘোষণা করেছিলেন যে এটা খুব গুরুত্বপূর্ণ, সেটা করেছিলেন, কিন্তু এটিকে শেষ করলেন মোদিজি, অর্থাৎ তার সদিচ্ছা। এবং উনিশশো পঁচানব্বইতে যেটা শিলান্যাস হলো সেটা কিন্তু তৈরি করে দেখিয়ে দেখিয়ে দিলেন মোদিজি। এবারে আসি যে দ্বিগুণের বেশি বিমানবন্দর চুয়াত্তর থেকে বেড়ে একশো বাষট্টি, পঞ্চাশ বছর ধরে কংগ্রেস যেটা করেছে চুয়াত্তর, মাত্র এগারো বছর তার মধ্যে সেটা বেড়ে হয়েছে একশো বাষট্টি। উড়ান প্রকল্পে বিমান সফর করেছেন ওয়ান পয়েন্ট পঞ্চাশ কোটি মানুষ। দু হাজার চোদ্দোতে পাঁচটি শহর থেকে কুড়িটি শহরে মেট্রো রেল হয়েছে। এর মধ্যে আমরা বলি যে আমরা পশ্চিমবঙ্গে কি পেলাম? পশ্চিমবঙ্গে কলকাতা বিমানবন্দরে চারশো কোটি টাকা দেওয়া হয়েছে, অন্ডাল বিমানবন্দরে সাতশো কোটি টাকা দেওয়া হয়েছে এবং বাগডোগরা বিমানবন্দরে পনেরোশো পঞ্চাশ কোটি টাকা দেওয়া রয়েছে, যেটা আমরা পশ্চিমবঙ্গে পেয়েছি। বন্দে ভারত মিশনের মিশন কোভিডের সময় বিদেশ থেকে ভারতে নিয়ে এসেছে ভারতীয়দের, মানে এই বন্দে ভারত প্রকল্প যেটা কোভিডের সময় বাইরে যারা ছিলেন তাদেরকে নিয়ে আসা হয়েছে প্রায় সাতষট্টি লক্ষ মানুষকে। অপারেশন দেবী শক্তি, আফগানিস্তান থেকে যারা মানুষকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসা হয়েছিল, আপনারা সবাই জানেন, সেই সময় অন্যান্য দেশের লোকেরাও এই এই অপারেশনের মাধ্যমে তারাও কিন্তু তাদের তাদের নিজ নিজ দেশে যেতে সমর্থ হয়েছিল। অপারেশন রাহাত, ইমেন থেকে মানুষকে নিয়ে আসা হয়েছিল। অন্য দেশের নাগরিককে কোভিডের সময় নিয়ে আসা হয়েছিল, যারা অন্যান্য বিভিন্ন জায়গায় ফেসে গেছিল, তাদেরকেও কিন্তু ভারত সহযোগিতা করে নিয়ে এসেছিল। পঞ্চাশের বেশি দেশকে ভ্যাকসিন দিয়েছে ভারত, তার মধ্যে আটচল্লিশটি দেশের বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছে। কোভিডের সময় মোদিজি ভারত ভারতের জনতাকে সঙ্গে নিয়ে চলেছে, কারণ অন্য দেশে লকডাউনের বিরুদ্ধে আন্দোলন চলেছে, ভ্যাকসিন না নেবার আন্দোলন চলেছে, কিন্তু মোদিজির কথা মানুষ বিশ্বাস করেছেন এবং সবাই সেই সময় থালা বাজানো বলুন, ভ্যাকসিন নেওয়া বলুন, লকডাউন বলুন, সবটাই কিন্তু জনগণ মেনে নিয়েছে এবং ভারতবর্ষের মানুষ কোভিডের সময় তুলনামূলক অন্যান্য দেশের থেকে সেফ অ্যান্ড সেফ মানে সেফ ছিল এবং সিকিওর ছিল। আপনারা জানেন যে পৃথিবীর লার্জেস্ট ভ্যাকসিনের কার্যক্রম মোদিজি করেছেন এবং দুশো কুড়ি কোটি ডোজ বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছেন। সমাজের সমস্ত বর্গের মানুষের জন্য মোদিজি চিন্তা করেছেন, সেটা এসসি, এসটি, ওবিসি বিভিন্ন ক্ষেত্রে প্রচুর স্কিম আমরা দেখেছি মোদিজি নিয়ে এসেছেন। মহিলাদের জন্য women lead government, maternity leave বাড়ানো হয়েছে, অর্থ বরাদ্দ হয়েছে, মাতৃবন্দনা ছুটির দিন বাড়ানো হয়েছে, সৈনিক স্কুলে মহিলাদের ভর্তির ব্যবস্থা হয়েছে, আর্মিতে ভর্তি, সফলতার সাথে ট্রেনিং, ইসরোতে আমরা দেখেছি মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ যে মহিলা সশক্তিকরণ, সেটা কেবল মোদিজি মুখে বলেননি, সেটা মহিলাদের আরক্ষণ বলুন, তিন তালাক তুলে দেওয়া বলুন এবং বিভিন্ন জায়গায় মহিলাদের বেশি বেশি করে তাদের ছুটি বলুন, তাদের বিভিন্ন জায়গায় ট্রেনিং বলুন, ইসরোতে মহিলাদের সংখ্যা বলুন, আর্মিতে মহিলাদের তাদের রিক্রুটমেন্ট বলুন, সর্বক্ষেত্রে মহিলা সশক্তিকরণ হয়েছে। সত্তর বছর ধরে কেউ বলেছে যে শুধু গরিবি হাটাও, আমরা দেখেছি যে গরিবি হাটাও, কিন্তু আমাদের সরকার দেখিয়েছে কিভাবে গরিবি হাটাতে হয় নিষ্ঠার সাথে। পঁচিশ কোটির বেশি গরিবের গরিব থেকে মুক্ত হয়েছে, সেই রিপোর্ট নীতি আয়োগের রিপোর্ট, এটা আমরা বলছি না, নীতি আয়োগ বলেছে যে পঁচিশ কোটির বেশি গরিব কিন্তু মুক্ত হয়েছে তাদের যে আগের যে পারফরমেন্স ছিল তার থেকে। এবং ইন্টারন্যাশনাল ইকোনমি ফোরামের এটাও কিন্তু রিপোর্ট। আশি কোটি জনতাকে ফ্রি রেশন চাল গম দিয়েছে, আবাস যোজনা চার কোটি ঘর হয়ে গেছে, আরও তিন কোটি আগামী পাঁচ বছরের জন্য এটা স্যাংশন হয়েছে। উজালা যোজনা একশো পার্সেন্ট উজালা যোজনা যেটা হয়েছে আপনারা জানেন, এবং একশো পার্সেন্ট ইলেকট্রিক ব্যবস্থা, জল জীবন মিশন তিনশো চৌষট্টি পার্সেন্ট কানেকশন হয়েছে। প্রধানমন্ত্রীর ফসল বীমা যোজনা, জীবন বীমা যোজনা, নতুন এডুকেশন পলিসি, আধুনিক হেলথ পলিসি, স্বচ্ছ ভারত অভিযানের সফল মিশন এবং আটকে পড়া প্রকল্প নিয়ে আলোচনার মাধ্যমে সলভ করা হয়েছে। আমাদের সরকার সব রাজ্যকে বলে অর্থের কোনো সমস্যা নেই, মানে আমাদের যে সরকার বর্তমান, যেটা কেন্দ্রের সরকার, সব ক্ষেত্রেই বলে যে অর্থের কোনো ব্যাপার নেই, আপনারা ইমপ্লিমেন্টেশন করুন, কারণ সমস্যাটা সেখানেই হচ্ছে। আমরাও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে টাকা দিচ্ছে কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, অর্থাৎ প্রত্যেককেই ইমপ্লিমেন্টেশন করতে বলছে, তার ফলে কিন্তু টাকার কোনো অসহযোগিতা হচ্ছে না। এবং নীতি আয়োগের রেগুলার মিটিং হয়, মুখ্যমন্ত্রীরা তাতে থাকে, কিন্তু আপনারা আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের একমাত্র মুখ্যমন্ত্রী ব্যতিক্রম যিনি নীতি আয়োগের এই মিটিংয়ে তিনি যান না। মোদিজি বারবার বলেছেন দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে রাজ্যগুলোকেও এগিয়ে নিয়ে যেতে হবে এবং ফিউচারিস্টিক গভর্নমেন্ট অর্থাৎ শক্তি প্রদানকারী সরকার। আমাদের যেটা বিষয় হচ্ছে এআই মিশন হোক, চন্দ্রযান তিন হোক, আদিত্য এল ওয়ান হোক, গঙ্গাজল মিশন হোক, বিকশিত ভারত মোদিজির সব সমস্যার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা উড়ি হামলা দেখেছি, মোদিজি উত্তরে জবাব, মোদিজি বলেছিলেন যে জবাব দেয়া জায়গা, কিন্তু আমরা সেই জবাব কি দেখেছি? সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি। পুলওয়ামা আমরা মোদিজি উত্তর দিয়েছিলেন, তিনি কি বলেছিলেন? তুমনে বড়া গলতি কিয়া, এবং আমরা দেখেছি বালাকোট স্ট্রাইক করেছিলেন। এবং আমরা শেষ দেখলাম যে ভারত অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ও বিমানগুলিকে ধ্বংস করে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে মোদির নতুন ভারত শুধু শান্তির বার্তা দেয় না, প্রয়োজনে শত্রুদের ঘরে ঢুকে জবাব দিয়ে আসে।
এবং প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিয়েছেন যে সন্ত্রাস এবং বাণিজ্য একসাথে চলতে পারে না, রক্ত জল একসাথে একসাথে বইতে পারে না। তিনি গোটা বিশ্বকে বুঝিয়ে দিয়েছেন যে ভারতের উপর যে কোনো রকমের আক্রমণকেই যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে। দ্বিতীয়ত, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে এইবার অপারেশন সিন্দুরে S four hundred missile defence system, BrahMos, Akash missile, I N S Vikrant, Tejas ও প্রচণ্ড হেলিকপ্টারের মতো স্বদেশি প্রযুক্তির সঙ্গে ভারত এখন শুধুমাত্র আত্মনির্ভর সামরিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে। আজ ভারত শুধু অস্ত্র কিনছে না, অস্ত্র রপ্তানিও করছে। ভারতের প্রতিরক্ষা রপ্তানিতে চৌত্রিশ গুণ বেড়ে দুশো তেইশ দু কোটি তেইশ হাজার ছশো বাইশ কোটিতে পৌঁছেছে। এটি প্রধানমন্ত্রীর কূটনৈতিক কৌশল ও দূরদর্শিতার সাথে প্রমাণ হয়েছে। তো সংকটের সময় মোদী সরকার বিশ্বাস বিশ্বের নানা প্রান্ত থেকে যেভাবে ফিরিয়ে এনেছে বা যেভাবে আমরা এইবারে সিঁদুর অপারেশন আমরা দেখেছি, ছাব্বিশ জনকে কাশ্মীরে আপনারা দেখেছেন যেভাবে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যে জবাব এবং যেভাবে দেশীয় অস্ত্র, যেভাবে ব্যবসা বাণিজ্য, যেভাবে রপ্তানি, শুধু আমদানি নয়, যেভাবে রপ্তানি এবং তা এই এগারো বছরে সারা ভারতকে অন্যরকম এক দিশা দিয়েছে। এবং আরও অনেক বিষয় আছে যে বিষয়গুলো এত ছোট সময়ের মধ্যে আমাদের ব্যাখ্যা করা সম্ভব হয়নি। তো আমরা এইটুকু বলতে পারি যে এখানে যেখানেই বিজেপির সরকার আছে সেখানেই গরিব কল্যাণ নিশ্চিত। শাসন মানেই এখন সেবা, কারণ সেবাই সংগঠন, মোদিজি যেটা বলেছে, সরকার মানেই এখন জনগণের সক্রিয় অংশগ্রহণ। সুশাসন এখন ভারতের সাংস্কৃতিক পরিচয়। তো আমরা গত এগারো বছরের ভারতের একটি উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার লক্ষ্যে অমৃত ভারত যাত্রা শুরু করেছি এবং সেই যাত্রা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের ভারতবর্ষকে আমরা যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবেই লবে, আমাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তা, সেই একাগ্রতা, সেই জায়গাকে আমাদের সিকিওর করবে এবং সেই জায়গায় এগিয়ে নিয়ে যাচ্ছে ভারত। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবেই লবে, এটাই আমাদের আগামী দিনের অমৃত ভারতের লক্ষ্য।
একটা ছোট্ট কোশ্চেন দেওয়া যাবে? এটা হচ্ছে, মোদিজি অনেক কাজ করছেন, তার আপনারা বললেন। তো আমাদের দেশের বাইরের শত্রুদের আমরা দমন করতে পেরেছি, পাকিস্তানকে উপযুক্ত জবাবও দেওয়া হয়েছে, কিন্তু দেশের মধ্যে আমরা কেন সিএএ লাগু করতে পারলাম না পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, এবং কেন এখনো পর্যন্ত রোহিঙ্গা এবং বাংলাদেশিরা ভিন রাজ্য থেকে এসে বসিরহাট সীমান্তে ধরা পড়ছে, কি বলেন?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে সিকিওর জঙ্গিদের জায়গা যদি কোথাও থাকে, সেফ করিডোর, সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গ। আমরা পাকিস্তানের মাটি থেকে সাংবাদিক সম্মেলন করতে দেখছি এই ইন্ডি জোটে, যে এই পাকিস্তানকে কে সমর্থন করে? সিপিএম করে। এই পাকিস্তানকে কে সমর্থন করে? কংগ্রেস করে। এই পাকিস্তানকে কে সমর্থন করে? তৃণমূল করে। তো স্বভাবতই যেখানে জঙ্গির উৎপত্তি, সেখানে যারা সমর্থন করছে এই দেশের মোট বিরোধী ইন্ডি জোট, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আমরা বলছি না, এটা পাকিস্তান থেকে, পাকিস্তানের সংবাদ মাধ্যম থেকে তারা বলছে যে তারা এদেরকে সমর্থন করে। এবং এই পশ্চিমবঙ্গের সেফ করিডর হচ্ছে এই আমাদের যে বিভিন্ন যে সীমান্ত এলাকা আছে, এবং আমরা দেখেছি লাভলি খাতুনের মতো যে মানে বাংলাদেশের বাসিন্দা হয়েও এখানে পশ্চিমবঙ্গের একজন প্রধান হয়ে আত্মপ্রকাশ করেছে, সেটা একমাত্র এই পশ্চিমবঙ্গের শাসকের জন্য, মমতা ব্যানার্জির জন্য, কারণ প্রশাসন তাড়াতে। শুধু তাই নয়, আমরা দেখেছি মোদিজিকে মারার ছক কষেছে যিনি, তিনি এই কলকাতা থেকে ট্রেন ধরেছে। বিভিন্ন জায়গায় যেখানে এই ধরনের জঙ্গি হামলা হয়েছে সেখানে আমরা সিম পেয়েছি, আমরা দেখেছি সেই সিম কলকাতা থেকে পাওয়া গেছে। আজকে আনসারুল উল্লাহ যে বাংলা যেটা জঙ্গি সংগঠন, তিনি বলছেন মোদিজিকে জবাব দিন, কে তারা বলছেন যে আমরা আপনার পাশে আছি। তাহলে জঙ্গিরা মমতা ব্যানার্জির পাশে আছে, তো সেখানে এই সিএ লাগু করতে দিচ্ছে না মমতা ব্যানার্জি, যিনি দু হাজার ছয় সালে একদম ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন ওই স্পিকারের মুখের ওপর এবং বলেছিলেন এই ভোটার লিস্ট সংশোধন না হলে পশ্চিমবঙ্গের পরিবর্তন সম্ভব নয়। তাহলে যেখানে জঙ্গির সেফ করিডর এবং যেখানে দুধেল গাইদের নিয়ে, সন্ত্রাসবাদীদের নিয়ে, জঙ্গিদের নিয়ে আখড়া হিসাবে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর বানানোর চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী, যিনি সিএ লাগু হতে দেবেন না, ক্যা ক্যা ছি ছি করে তিনি মানুষের সামনে তার প্রস্তাব রাখে, তো সেইখানে কখনোই এই পশ্চিমবঙ্গের সরকার উৎখাত না হলে এই পশ্চিমবঙ্গবাসীকে যে তাদের তাদের যে সেভ করা যাবে না, এটা স্বভাবতই বলা যায়। এবং যতক্ষণ না সরকার চাইবে, যতক্ষণ না এই কংগ্রেস, সিপিএম, এই তৃণমূল জঙ্গিদেরকে সমর্থন করবে এবং দেশকে বারবার করে বিদেশের হাতে বেচে দিতে চাইবে, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইবে, এই ধরনের মানসিকতা যতক্ষণ না যাবে ততক্ষণ আমরা জঙ্গিদের আটকাতে পারবো না। কিন্তু যদি সরকার পরিবর্তন হয়, জঙ্গিদের কিভাবে আটকানো যায় সেটা পরপর কংগ্রেসের সময় আমাদের সেনাবাহিনীর মুন্ডু কেটে নিয়ে চলে গেছে, কংগ্রেস কোনো জবাব দেয়নি, আমেরিকার আমেরিকার কাছে গিয়ে চুপচাপ তিনি মাথা নিয়েছেন। কিন্তু বর্তমান সরকার প্রত্যেকটা ক্ষেত্রে, এবং অটল বিহারী বাজপেয়ীর সময়ও আমরা কার্গিল যুদ্ধ আমরা দেখেছি, কোনো সময় এই সরকার বা বিজেপির সরকার মাথা নত করেনি, তারা উত্তর দিয়েছে এবং আগামী দিনেও এখানে সরকার পরিবর্তন হলে এটার উত্তর দেবে, সিএ লাগু হবে এবং এই জঙ্গি উৎখাত হবে।
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো না।